আজ দুপুরের পর থেকে রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি। শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দক্ষিণ 24 পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাগুলি। বাকি উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে রয়েছে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা 8টি জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলাতে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয়বাষ্প থাকার অস্বস্তিকর বাড়বে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের ওপরে 5 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হয়েছে। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কবার্তা ভয়ঙ্কর। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে। 23 মিলিমিটার বৃষ্টির জেরে গতকাল কলকাতায় দিন ও রাতের পারদ স্বাভাবিকের নিচে ছিল। আজ দিনের যে কোনো সময়ে, বিশেষত দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাল বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে কলকাতায়। 2025 সালে এদিনের জন্য তাপপ্রবাহের কেবল পড়েনি কলকাতায়। দক্ষিণবঙ্গে 3টি জেলায় এবং উত্তরবঙ্গে একটি জেলা ছাড়াও এবছর আর কোথায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। 2024 সালে এপ্রিলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 6 এবং উত্তরের 3 জেলায় সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। এবার জুনে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে। ফলে নতুন করে এবছর আর কোনো তাপপ্রবাহের সতর্কবার্তা নেই, এমনটাই জানিয়েছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।